নমস্কার সবাইকে, স্বাগতম জানাই আমার উজ্জ্বল ম্যাথস একাডেমির পক্ষ থেকে। আমি উজ্জ্বল দাস। আজ আমি ক্লাস শুরু করার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই। অনেকের মনে প্রশ্ন যে এই যে আমি অঙ্ক ক্লাস করাচ্ছি, এগুলি অ্যাকচুয়ালি কি পরীক্ষার জন্য? অনেকে ভাবছে যে এডিআর এর জন্য আমি প্রিপারেশন নেব, কোন ক্লাসটি করলে ভালো হবে। অনেকে ভাবছে আসাম পুলিশের আমি এক্সাম দেব, আসাম পুলিশের কোন ক্লাসটি করলে ভালো হবে। অনেকে ছোট ছোট বাচ্চারা বলছে যে আমি তো জেএনবির এন্ট্রেন্স দেবো আগামী বছর, তো আমার জন্য কি করণীয় বা আমি কোনগুলি অঙ্ক করব। তো দেখুন, অঙ্ক কোনো আলাদা নয়, শুধু অঙ্কের লেভেলটা আলাদা হয়। যেমন আজকে আপনি যদি গ্রেড ফোরের একটা পরীক্ষা দেন, আপনার জন্য যে লেভেলের প্রশ্ন আসবে। আপনি যদি গ্রেড থ্রির পরীক্ষা দেন, তাহলে নিশ্চয়ই আপনার জন্য একটু হার্ড লেভেলের প্রশ্ন আসবে। তো আমি আজ থেকে যে ক্লাসগুলো বা গতদিন থেকে যে ক্লাসগুলো শুরু করেছি, সেখানে কিন্তু আমি একদম বেসিক লেভেল থেকে শুরু করেছি। তো আপনারা চাইলে এই বেসিক লেভেল থেকে আপাতত আপনারা সবগুলো ক্লাস করুন, তারপরে আমি আলাদাভাবে প্লে লিস্ট বানাবো, কোনগুলি আসাম পুলিশের জন্য, কোনগুলি এডিআরই গ্রেড ফোরের জন্য, কোনগুলি এডিআরই গ্রেড থ্রির জন্য, বা অন্যান্য পরীক্ষার বিষয়ে কোনগুলি থাকবে, কোনগুলি থাকবে জেএনবির যে প্রবেশিকা পরীক্ষা বা এন্ট্রান্স এক্সাম ক্লাস সিক্সের জন্য। তো এইভাবে আমি আলাদাভাবে আমি প্লেলিস্ট বানাবো, সবগুলি এই প্লেলিস্টের মধ্যে থাকবে, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। আমি আস্তে আস্তে সবগুলোই আপলোড দেব। কিন্তু প্রথমত আমি যেগুলি বেসিক যেগুলি জিনিস, এই বেসিক জিনিসগুলি আপনাদের সবাইকে জানতে হবে। তারপরে আপনারা চিন্তা করবেন আপনি কোন বিষয়ে পরীক্ষা দেবেন। আপনাদের যদি বেসিক যদি জানা না থাকে, তাহলে আপনি হঠাৎ করে এডিআরিরও কোনো কিছু বুঝবেন না, আসাম পুলিশেরও কোনো কিছু বুঝবেন না, বা অন্যান্য যেগুলো পরীক্ষা আছে এগুলি পরীক্ষার জন্য যে কোনো অঙ্ক আপনাদের মাথায় ঠিকঠাকভাবে ঢুকবে না। তো যার জন্য আপনাদের যে কাজটি প্রথমে করতে হবে সেই কাজটি হলো বেসিক। আপনাদের প্রত্যেকের বেসিক লেভেলটা যদি জানা থাকে, তাহলে পরবর্তীতে আপনাদের যে কোনো অঙ্ক করতে অনেক সুবিধা হবে। তো আমি আজ যে জিনিসগুলি আলোচনা করব, গতদিনও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যারা এখন পর্যন্ত দেখেননি আপনারা অবশ্যই আমার চ্যানেলে বা আপনারা পেজে গিয়ে দেখতে পারেন। আর আরেকটা কথা, যারা পেজে নতুন আছেন আপনারা পেজটি ফলো করে নেবেন এবং লাইক করে শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো চলুন আমি শুরু করছি আজকের আমার number system থেকে সংখ্যার বিষয়। যেমন প্রথমেই রয়েছে আমাদের স্বাভাবিক সংখ্যা কি। তো চলুন আমি স্বাভাবিক সংখ্যা কি আমি লিখে দেখাচ্ছি। স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে শুরু করে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে আপনি যত খুশি লিখেন না কেন স্বাভাবিক সংখ্যা কোনো শেষ নেই। তো একদিকে শেষ আছে, যদি লোয়েস্ট নাম্বার বলি স্বাভাবিক সংখ্যার, যেমন সবচেয়ে ছোট সংখ্যাটি কি, তাহলে আমরা বলবো স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক। আবার যদি প্রশ্ন করে যে স্বাভাবিক সংখ্যার মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা কোনটি, তো আপনারা মনে রাখবেন স্বাভাবিক সংখ্যার কোনো বৃহত্তম সংখ্যা হয় না। স্বাভাবিক সংখ্যা অসীম সংখ্যকভাবে যেতে পারে, তার কোনো শেষ নেই, যার কারণে স্বাভাবিক সংখ্যার কোনো বৃহত্তম সংখ্যা হতে পারে না। তো স্বাভাবিক সংখ্যা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। স্বাভাবিক সংখ্যার পরে আসে পূর্ণ সংখ্যা কি। পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা কি? এখন যদি আমি আপনাদেরকে বলি তাহলে পূর্ণ সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি কি হবে? তো পূর্ণ সংখ্যার বিষয়ে যদি আপনাদের ধারণা না থাকে তো নিশ্চয়ই আপনারা পূর্ণ সংখ্যা কি সেটা বলতে পারবেন না। তো পূর্ণ সংখ্যা কোথা থেকে শুরু হয়? পূর্ণ সংখ্যা শুরু হয় জিরো থেকে। Zero, one, two, three, four, five, এইভাবে আপনি যত খুশি লিখেন না কেন তার কোনো শেষ হবে না। তো স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যার মধ্যে একটি পার্থক্য রয়েছে, যে পার্থক্যটি হলো স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যা হলো এক এবং পূর্ণ সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো জিরো অথবা শূন্য। তো স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যা হলো এক এবং পূর্ণ সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যা হলো জিরো। তো এখন আমি যে জিনিসটি লিখেছি সেটি হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা জিরো থেকে শুরু হয়ে ধনাত্মক সংখ্যার দিকে এগিয়ে যায়, যত খুশি যেতে পারে তার কোনো আপত্তি নেই। তার মানে এদিকে আপনি অসীম সংখ্যক হিসাবে ধরে নিতে পারেন। তো এখন আশা করি স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যার মধ্যে ডিফারেন্স এবং স্বাভাবিক সংখ্যা কি এবং পূর্ণ সংখ্যা কি এগুলি আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারছি। যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনারা কমেন্ট করতে পারেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে আমাকে বলবেন এবং আমারও যদি কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা এই ভুলটাও আমাকে ধরিয়ে দেবেন। আমি যে আপনাদেরকে শেখাবো তেমনটা নয়, আমিও আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। আমি শেখাবো প্লাস আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। আপনারা আমার ভুলটা ধরিয়ে দেবেন, আমি পরবর্তীতে এই ভুলটা সংশোধন করার চেষ্টা করব। পরবর্তীতে আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যুগ্ম সংখ্যা কি? যুগ্ম সংখ্যা হলো যে সংখ্যাগুলিকে দুই দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগশেষ সর্বদা শূন্য থাকে, সেই সংখ্যাগুলিকে আমরা যুগ্ম সংখ্যা বলতে পারি। যেমন দুই, চার, ছয়, আট, দশ, বারো, এই সংখ্যাগুলিকে আপনি যদি দুই দ্বারা যদি ভাগ করেন তাহলে প্রত্যেকবার ভাগশেষ আপনার শূন্য হবে। অর্থাৎ স্বাভাবিক অর্থাৎ যুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো দুই, তার পরবর্তীতে চার, ছয়, আট, দশ, বারো ইত্যাদি, এইভাবে ডট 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 অসীম সংখ্যকভাবে যেতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে দুটি প্রশ্ন আসতে পারে যে যুগ্ম সংখ্যাকে দুই দ্বারা বিভাজ্য করলে ভাগশেষ কত থাকবে? তো আপনারা সোজা উত্তর দেবেন শূন্য। এবং যুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি কি? আপনারা বলবেন দুই। তো যুগ্ম সংখ্যা কাহাকে বলে এবং যুগ্ম সংখ্যা কি কি এবং যুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি কি, আপনাদের মনের মধ্যে সবগুলোই ডাউট ক্লিয়ার হয়ে গিয়েছে। যুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো দুই। যুগ্ম সংখ্যা অসীম সংখ্যকভাবে যেতে পারে, যুগ্ম সংখ্যার প্রত্যেকটিকে দুই দ্বারা পূর্ণভাবে বিভাজ্য হয় এবং যুগ্ম সংখ্যার কোনো বৃহত্তম সংখ্যা নেই। আশা করি যুগ্ম সংখ্যার বিষয়ে যতগুলি সমস্যা ছিল সবগুলি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন চলুন অযুগ্ম সংখ্যা কি সেই বিষয়ে জানি। অযুগ্ম সংখ্যা কি? অযুগ্ম সংখ্যা হলো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো ইত্যাদি। এইভাবে যদি আপনি যান, যেমন এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, তারপরে পনেরো, সতেরো, উনিশ, একুশ, এই যে সংখ্যাগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি সংখ্যাই হলো অযুগ্ম সংখ্যা। অযুগ্ম সংখ্যাকে কখনোই দুই দ্বারা ভাগ করা যায় না, আর এবং যুগ্ম সংখ্যাকে প্রত্যেক ক্ষেত্রেই দুই দ্বারা ভাগ করা যায়। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে যুগ্ম সংখ্যা কোনগুলি এবং অযুগ্ম সংখ্যা কোনগুলি। যুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো দুই এবং অযুগ্ম সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক। আশা করি আর কোনো ডাউট হবে না যুগ্ম সংখ্যা এবং অযুগ্ম সংখ্যা। এবার আমরা জানবো অখণ্ড সংখ্যা কি। অখণ্ড সংখ্যা হলো শূন্য এবং ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা। ঋণাত্মক, ধনাত্মক এবং শূন্য এই সবগুলি মিলিয়ে হলো অখণ্ড সংখ্যা। আপনাদেরকে জানতে হবে যে অখণ্ড সংখ্যা কখনো দশমিক সংখ্যা হতে পারবে না এবং অখণ্ড সংখ্যা কখনো ভগ্নাংশ সংখ্যা হতে পারবে না। এই দুইটি সংখ্যা কোনোদিনও অখণ্ড সংখ্যার মধ্যে পড়ে না। অখণ্ড সংখ্যাগুলি হলো ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা এবং শূন্য। এই তিনটি সংখ্যা মিলিয়ে আমরা বলতে পারি অখণ্ড সংখ্যা। তো অখণ্ড সংখ্যার মধ্যে রয়েছে যেমন শূন্য, তারপরে plus minus one, plus minus two, plus minus three, plus minus four, এইভাবে। তো আমি প্লাস মাইনাস কেন দিচ্ছি আপনাদেরকে বুঝিয়ে বলছি, কারণ জিরো শূন্য তো আছেই, এই যে এক, এক প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। মাইনাস ওয়ানও যদি আমরা লিখি, যদি আমরা বলি প্লাস ওয়ান, তো এটাও একটা অখণ্ড সংখ্যা। আবার যদি মাইনাস ওয়ান বলি তবু তাহলে এটিও একটা অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা, প্লাস সংখ্যা এবং মাইনাস, অর্থাৎ ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা, এই সব সংখ্যাগুলি মিলিয়ে আমাদের অখণ্ড সংখ্যা গঠিত হয়। আপনাদেরকে এটা জানতে হবে। এবং আবারও আমি বলছি, অখণ্ড সংখ্যা কখনো দশমিক সংখ্যা হতে পারে না এবং ভগ্নাংশের সংখ্যা হতে পারে না। এগুলি টোটালি আলাদা। এগুলি আমি পরবর্তী ক্লাসে আমি জানাবো যে দশমিক সংখ্যাগুলিকে কি বলে এবং ভগ্নাংশের সংখ্যাগুলিকে কি বলে, এই সবগুলো আমি আলোচনা করব। আরেকটি কথা আমি আর না বললেই না হয় যে অখণ্ড কথার মানে খণ্ড নয়, কোনো ভাঙ্গা নয়, সম্পূর্ণ সংখ্যা, পুরোপুরি একটি সংখ্যা। পুরোপুরি একটি সংখ্যাকেই আমরা অখণ্ড সংখ্যা বলতে পারি। আশা করি আজকের ক্লাসটি আপনারা যদি মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি আজ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। প্রথমে স্বাভাবিক সংখ্যা, তারপরে পূর্ণ সংখ্যা, তারপরে যুগ্ম সংখ্যা, তারপরে অযুগ্ম সংখ্যা, তারপরে অখণ্ড সংখ্যা, এবং অখণ্ড সংখ্যার মধ্যে আরো দুইটি সংখ্যা রয়েছে, যে সংখ্যাগুলি হলো ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা। সবগুলি আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, প্রথম থেকে শুরু করেছি। আপনাদের যারা অঙ্কের বিষয়ে কোনো নলেজ নেই বা যাদের একটু একটু আছে, আপনারা যদি এই জিরো থেকে যদি শুরু করেন, আশা করি সবগুলো জিনিসই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনাদের আগামী দিনে অনেক কাজে লাগবে। আমি আবারও বলছি, যারা যে কোনো পরীক্ষার প্রিপারেশন নেন না কেন, সবগুলো পরীক্ষার প্রিপারেশন নেওয়ার আগে আপনাদেরকে বেসিক লেভেল থেকে জানতে হবে, তারপরে আপনি যে লেভেলের পরীক্ষা দেবেন সেই লেভেল অনুসারে আপনি ক্লাস করতে পারেন। আমি পরবর্তীতে আমি প্লেলিস্ট বানাবো, এখনও আমি প্লেলিস্টের মধ্যে আপলোড করছি। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউবের মধ্যে প্লেলিস্ট রয়েছে, নাম্বার সিস্টেমের অর্থাৎ সংখ্যা প্রণালীর একটি প্লেলিস্ট রয়েছে। এই প্লেলিস্টের মধ্যে আমি এখন পর্যন্ত ভিডিও আপলোড করছি। গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, আজও আজকে অনুমানিক সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে আজকেরও ভিডিও আপলোড হবে। তো প্রতিদিন আপনারা অপেক্ষা করবেন, সন্ধ্যা ঠিক ছয়টা থেকে সাতটার মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড হবে। আশা করি যদি মনোযোগ সহকারে দেখেন অনেক ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ।